আর তৃণমূল দেখে যা, আর তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা, আর তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা। মাতা কি, ভারত মাতা কি। তৃণমূলকে ধাক্কা মেরে বঙ্গোপসাগরে ফেলতে হবে। এই নদী মুন্ডেশ্বরী একটা পার্মানেন্ট ব্রিজ করতে পারেননি, এখনো বাঁশের সেতু। সামান্য বৃষ্টি হলে এই খানাকুল অঞ্চল জলের তলায় যায়, আর মানুষগুলো এপার থেকে ওপার যেতে পারে না। আপনারা সরকারের টাকা নয় ছয় করছেন, পকেট আঙুল ফুলে আপনাদের কলা গাছ হচ্ছে, অথচ মানুষের কোনো উপকার করছে না। আমাদের যেটা জায়গা চুরি করে চোর তৃণমূল আজকে ওদের এখানে সাংসদ পাঠিয়েছে। এই স্বল্প নোটিশে, অল্প সময়ের মধ্যে এই বিধানসভার এত মানুষের ভিড়, এই ভিড় থেকে আপ্লুত। আমি মনে করি খানাকুলের বিজেপি এটা এক অন্য ভাষা, অন্য মুখ। আপনাদের নমস্কার বা প্রণাম জানাই, বেশি কিছু বলা হবে না। আপনাদের এই যে জোশ, এই যে আপনাদের ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরে রাখার এই যে ইচ্ছা, আজকে আপনারা এই জায়গাতে শুধু বিধায়ক দেননি, আপনারা জানেন গত লোকসভাতেও আমাদের যেটা জায়গা চুরি করে চোর তৃণমূল আজকে ওদের এখানে সাংসদ পাঠিয়েছে। আপনারা জানেন চোর তৃণমূল তারা শুধু তারা শুধু রেশন চুরি করে না, তারা শুধু চাকরি চুরি করে না, তারা শুধু মাটি, কয়লা, ইট, পাথর চুরি করে না। একটা জিনিস পাবেন না, যে কোনো কাজ, আপনি বাড়ি বানান কাটমানি, আপনি দোকান করুন পয়সা দিতে হবে। এই সিন্ডিকেট, এই চুরিরাজ, এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বিজেপির লড়াই, আর এই লড়াইয়ের সৈনিক আপনারা প্রত্যেকে, এর অংশীদার ভাগিদার আপনারা প্রত্যেকে। আপনারা যারা এই বিধানসভার দূর দূরান্ত থেকে আজকে এখানে এসে এই মাঠ ভিড় করেছেন, আর তৃণমূল দেখে যা, আর তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা, আর তৃণমূল দেখে যা, বিজেপির ক্ষমতা। এখানে চুরি চলবে না। আমাদের কর্মীদের উপরে অনেক হাত দেওয়া হয়েছে, অনেক মারধর হয়েছে, অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে, মেয়েদের উপর অনেক নির্যাতন হয়েছে, অনেক বাড়ি ভাঙা হয়েছে, অনেককে দোকান করতে দেওয়া হয়নি। আর নয়, আপনাদের শেষের শুরু হয়ে গেছে। আপনারা দিনের পর দিন রেশন চুরি করেছেন, অথচ এখানে যে এই নদী মুন্ডেশ্বরী একটা পার্মানেন্ট ব্রিজ করতে পারেননি, এখনো বাঁশের সেতু। সামান্য বৃষ্টি হলে এই খানাকুল অঞ্চল জলের তলায় যায়, আর মানুষগুলো এপার থেকে ওপার যেতে পারে না। আপনারা সরকারের টাকা নয় ছয় করছেন, পকেট আঙুল ফুলে আপনাদের কলা গাছ হচ্ছে, অথচ মানুষের কোনো উপকার করছে না। যখন ভোটের দরকার, যখন আপনার ভোটটা না হলে ক্ষমতায় আসা যাবে না, তখন আপনারা লক্ষ্মীর ভান্ডার দেখিয়ে পকেটে পয়সা গুঁজে দিচ্ছে। এখানে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি। আর এই দুর্নীতির প্রতিবাদ মানে বিজেপি। এই দুর্নীতির মুখ হলো বিজেপি প্রতিবাদ করার একমাত্র ছাতা, যেই ছাতার তলায় মানুষকে আগামী দিনে আসতে আমি সকলকে বলবো, আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী প্রত্যেককে কানে কানে বলুন, বাঁচতে যদি চাস ভাই, পশ্চিমবঙ্গে ছয় লক্ষ টাকা কোটি টাকার দেনা, এই দেনার হাত থেকে বাঁচতে গেলে কেন্দ্র থেকে আমাদের সাহায্য এনে মানুষকে আত্মনির্ভর করে, এখানকার রাস্তাঘাটের উন্নতি করে, মানুষের উন্নতি করে, স্বাস্থ্য পরিষেবার উন্নতি করে, চিকিৎসার উন্নতি করে, যোগ্য ছেলেদের চাকরি দিয়ে মহিলাদের আত্মনির্ভর করে সসম্মানে বাঁচার রাস্তা দেখাতে গেলে একটাই রাস্তা, বিজেপি, বিজেপি, বিজেপি। তাই আমি আমার বক্তব্য আর বড় করবো না। সকলকে গৈরিক অভিনন্দন, নমস্কার জানিয়ে, এবং এই যে মিটিং এর যে কার্যকর্তা, যে পিছনে আসল মানুষ, এই অঞ্চলের বিধায়ক সুশান্ত ঘোষ, তার জন্য একটা বড় হাততালি সবাই, আরো বড় একটা হাততালি দিতে হবে। সেটা এখানকার পরশুরার বিধায়ক এবং এই জেলা বিজেপি যোগ্য জেলা সভাপতি আমাদের বিমান ঘোষের জন্য বড় হাততালি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। লড়াই আমাদের দিতে হবে আগামী দিনে, বিজেপি সরকার করতে হবে, এই তৃণমূল‌কে ধাক্কা মেরে বঙ্গোপসাগরে ফেলতে হবে। নমস্কার। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ধন্যবাদ। এই খানাকুলের মাটিতে অন্যায়ের প্রতিবাদী স্বর যেটা আমরা শুনতে পেলাম, মাননীয়া অর্চনা মজুমদারকে আমাদের খানাকুল বিজেপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।